ভাই মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে ভাগ্যের চাক্কা ঘুরে দিন ভাই, মাত্র পাঁচ হাজার। এই যে এক দুই তিন চার পাঁচ জিন্স প্যান্ট ভাই একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ একশো বিশ, দিব পঞ্চাশ নিয়ে বেচবেন দেড়শো।
ভাই আচ্ছা একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, শুধুমাত্র একশো চেক করে কালেকশনগুলো কেনেন।
এই দেখেন এই যে একশো একশো একশো, এই দেখেন একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচশো। আমি দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখছেন সব সেট করা মাল। এই দেখেন ভাই, দেখছেন ঝাক্কা আসবে, একশো শেয়ার করলে বারো পিস ফ্রি দিয়ে দিচ্ছে।
আচ্ছা কালেকশনটা দেখেন।
যেটা নিবেন একশো পঞ্চাশ একশো পঞ্চাশ। দেখেন দিতেছি পঞ্চাশ, নিয়ে বেচবেন তিনশো। দেখেন দেশি করা মাল একশো পঞ্চাশ, মাত্র দিচ্ছি একশো, মাত্র একশো পাঁচ। এই যে একশো দশ, একশো, মাত্র একশো দশ। এই দেখেন, দেখছেন কালার, এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট মাত্র দিচ্ছে একশো বিশ। এই যে দেখেন আরেকটা প্যান্ট দেখছেন, লাগিয়ে নিবেন। দেখেন দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন মাল কোয়ালিটি দেখছেন, প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম হবে ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স। ও আচ্ছা
একশো বিশ। কি করেন আপনার টাইনা সিটতে বলে দশ পিস ফ্রি দিব মাত্র আশি টাকা, নিয়ে বেচবেন চারশো।
সাতশো টাকার ওয়ান পিস মাত্র আশি।
এই যে দেখেন একটা সাতশো টাকা বোরকা দিচ্ছে
রাহিম ভাই এগুলা কি গুনতেছেন ভাই?
ভাই মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে ভাগ্যের চাক্কা ঘুরে দিন ভাই, মাত্র পাঁচ হাজার। এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ পাঁচ হাজার পঞ্চাশ হাজার, এই পাঁচ হাজার এক লাখ টাকা বানাবে এই রোজা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই পাঁচ হাজার টাকা দেখি ভাগ্যের চাকা খুলে দে ভাই।
ভাগ্যের চাক্কা মানে ইনশাল্লাহ ভাই এই এই রমজান আপনি পাঁচ হাজার টাকা কিভাবে পঞ্চাশ হাজার বানাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ আইডিয়া দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই। কথা না বাড়ায় মাল দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা মাল দেখেন ভাই।
দেখেন একশো বিশ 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 জিন্স প্যান্ট ভাই একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ টাকা জিন্স প্যান্ট দিতেছি ভাই, শুধু একশো বিশই না ভাই, দুশো পিস দিলে ভাই সম্পূর্ণ দশ পিস ফ্রি।
আচ্ছা একশো বিশ টাকা কি ভাই? আচ্ছা একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই। আচ্ছা
এক দুই তিন চার পাঁচ, এই যে দশ পিস, এই দশ পিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা দুশো পিস নিলে দশ পিস ফ্রি ভাই।
একশো শেয়ারকারীর জন্য ভাই এই যে এই দশ পিস ফ্রি, একশো শেয়ারকারীর জন্য সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন একশো শেয়ার করলে দশ পিস ফ্রি ভাই।
আপনি কি বেকার?
আচ্ছা
আপনি এই ঈদে আল্লাহর মতো পাঁচ হাজার টাকা পুঁজি হাটে বাজার গঞ্জে ফুটে যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমাদের কাপড় বিজনেস শুরু করেন ইনশাল্লাহ ভাই। এই পাঁচ হাজার রুপিয়া বিশ হাজার, এই এই বিশ হাজার রুপিয়া পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার রুপিয়া ইনশাল্লাহ এক লাখ টাকা এই রমজান ইনশাল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই রমজানে আপনার ভাগ্যের চাকা কিন্তু খুলেও যেতে পারে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা শুধু কি ভাই প্যান্টের ধামাকা দিচ্ছেন ভাই, আর কিছু ধামাকা দিচ্ছেন?
আমাদের আজকে অল্প একটা ধামাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা প্যান্ট সবকিছু ইনশাল্লাহ দেখাবো, সাথে থাকেন। এ দেখাই ভাই, এই দেখেন ভাই পঞ্চাশ টাকাতে শুরু ভাই।
আচ্ছা ভাই আপনাদের এই মাল আচ্ছা পঞ্চাশ টাকা থেকে শুরু করবেন ভাই।
হ্যাঁ পঞ্চাশ টাকা আজকে আমাদের দেখাবো ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত আমাদের কোয়ালিটি শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট সমস্ত কিছু আছে ইনশাল্লাহ ভাই দেখাবো।
আচ্ছা নতুন একটা দোকান সাজাতে ভাই যত কালেকশন লাগে।
এ একটা দোকান সাজাতে যা লাগে ইনশাল্লাহ আমাদের ফুড কোয়ালিটি মাল আছে পঞ্চাশ টাকার মাল, এবং যারা দেড়শো দুশো টাকা নিয়ে ভালো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ অল্প রেটে যারা প্রোডাক্ট খুঁজছেন সম্পূর্ণ মাল দিব ইনশাল্লাহ। দেখেন ভাই এই দেখাচ্ছি ভাই, এই যে থ্রি ডি প্রিন্টের শার্ট সম্পূর্ণ।
আচ্ছা
এই শার্টগুলো যদি আপনি কোথাও কিনতে চান লাগবে চার থেকে পাঁচশো, আমি দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের শার্ট। আচ্ছা একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ নিয়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করবেন চক্ষু বন্ধ করে।
আচ্ছা
প্রত্যেকটা মালে বান্ডিল আছে। অনেকে বলেন ভাই মাল পুরান কিনা, এ দেখেন দেখাই প্রত্যেকটা মালে।
প্রতিটা মানে বান্ডিল আছে ভাই।
অনেক বারে বলেন যে ভাই পঞ্চাশ ভাই এগুলো মানে পুরান টুরান মাল দেখাই, এ দেন সম্পূর্ণ মাল দেখাই। দেখেন এ দেন, এ দেন এক দুই, দেখছেন সব সেট করা মাল।
আচ্ছা সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি কালেকশন। আচ্ছা সম্পূর্ণ সেট করা মাল।
একশো পঞ্চাশ নিয়ে কিনবেন বেচবেন চারশো টাকা পার পিস।
আচ্ছা প্রতিটা মালে তো ভাই সাইজ পেয়ে যাবে ভিউয়ার্সরা।
প্রত্যেকটা মালের সাইজ পেয়ে যাবেন একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচশো।
আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করে পাঁচশো ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ভাই
আচ্ছা দোকান এসে নিতে চাইলে ভিউয়ার্সরা কি করে আসবে আপনাদের সবাই ভাই?
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি দেলোয়ার মার্কেট ইসমাইল গার্মেন্টস, দোকান নম্বর একশো তিন এবং একশো চার। এবং যারা আসতে পারবেন না ঘরে বসে প্রোডাক্ট পেতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও কল দিবেন। সম্পূর্ণ মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা কালেকশনটা দেখেন।
এই দেখেন ভাই, দেখছেন ঝাক্কা দেখছেন সামুসি মাল দেখছেন ভাই,
আচ্ছা, এটা পুরাই ঝাক্কাস কালেকশন ভাই।
দিব একশো পঞ্চাশ, নিয়ে বেচবেন পাঁচশো।
আচ্ছা, একশো পঞ্চাশ দিবেন ভাই
প্রত্যেকটা মালের ইস্যু আছে, সাইজ করা আছে, M L X L, bundle bundle মাল দেওয়া যাবে।
প্রতিটা মাল। আচ্ছা,
আবারও বলি ভাই, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকার অনেক বারবার লটপট কিনা, এটি কোনো একদম লট না ভাই। আবার দেখায় প্রত্যেকটা মাল রেশিও করা আছে, এই যে বান্ডিল করা আছে, এবার বান্ডিল করা।
প্রতিটা মাল এরকম বেশি করা। হ্যাঁ ভাই। আচ্ছা,
আসবেন দেখবেন ভিডিও কলে ইনশাল্লাহ বান্ডিল দেখে দেখে মাল মাল কিনতে পারবেন। দোকানে এসে ইনশাল্লাহ আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন।
অবশ্যই ভিউয়ার্স, সরাসরি আপনার কষ্টের থেকে বৃথা কেন যাবে ভিউয়ার্স, আপনি এসে দোকানে এসে যাচাই বাছাই করে কালেকশনগুলো কেনেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচশো। দেখেন ভাই দিচ্ছি মাত্র কত, একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচশো। একবার ঈদ ধামাকা মাল এগুলা ভাই, এই ঈদ ধামাকা মাল ভাই।
আচ্ছা, একদম ঈদ ধামাকা কালেকশন ভাই।
দেখেন এই দেখেন ভাই, মালের অভাব নাই, হাজার হাজার প্রোডাক্ট আছে এখানে, যেটা নিবেন একশো পঞ্চাশ একশো পঞ্চাশ নিয়ে বেচবেন পাঁচ থেকে ছশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে ভাই।
আমি আরো কিছু ভাই মালগুলো খুলে দেখাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, যত কালেকশন দেখছেন সবই কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই।
এই দেখেন ভাই, আজ একশো পঞ্চাশ টাকা আর কিছু মাল দেখাই ভাই। দেখেন এই দেখেন একশো পঞ্চাশ মাত্র, কোনটা খুলুম কোন, একশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা কত ভাই? একশো পঞ্চাশ।
এই দেখেন দেশি গোড়া মাল একশো পঞ্চাশ, দেখছেন একশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, রেশি করা কালেকশন। ওকে ভিউয়ার্স দেখেন
এটা নিবেন একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ভাই।
এই দেন দেশি করা মাল, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
আবারও বলি ভাই, লট লট না কিন্তু, এটা হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, সম্পূর্ণ ভিউয়ার্স শোরুম কোয়ালিটি কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চায়
এই যে যারা ব্যবসা করতে চান, যারা শোরুম শোরুমে এবং ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, ইসমাইল কাছে অবশ্যই যোগাযোগ করুন ভাই।
অবশ্যই।
সম্পূর্ণ ভাই এক্সপোর্ট কোয়ালিটি মাল, হুঁশিয়ারি কোয়ালিটি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাল, মাত্র দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
আর আচ্ছা, একদম hundred percent quality full collection.
এই দেখেন ভাই, এই দেখেন এক ডিজাইনের মাল বান্ডিল করা, মালটা খুলে দেখায়, আসলে না দেখলে বুঝবেন না।
ওয়াও, মানে ভিউয়ার্স আপনারা দোকানে না আসলে এবং বাস্তবে না দেখলে কিন্তু ভিউয়ার্স বিজনেস মানে বুঝতে পারবেন না কালেকশনগুলো কি কালেকশন গুলো দেখাচ্ছে।
অবশ্যই অবশ্যই এগুলা শোরুম কোয়ালিটি মাল ভাই। দেখছেন, দেখছেন মাল দেখছেন, দেখছেন ভাই মালটা দেখছেন, just looking like a wow.
আচ্ছা, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি কালেকশন। wow,
দিমো দেড়শো, নিয়ে বেচবেন পাঁচশো।
আচ্ছা দিবেন দেড়শো টাকা ভাই।
হ্যাঁ এই আরেকটা মাল দেখাই ভাই।
ওকে, কালেকশনগুলো ভিউয়ার্স শুধুমাত্র একটু ফলো করেন, দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিন্টের মধ্যে কালেকশনগুলো।
ভাই এই দেখছেন মাল দেখছেন, এই যে ভাই দিতাছি মাত্র কত, তিনশো না চারশো না, মাত্র দিমো দেড়শো, নিয়ে বেচবেন পাঁচশো।
ওয়াও, দেড়শো। আচ্ছা, শুধুমাত্র দেড়শো।
ভাই এরকম আমাদের হাজার হাজার কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন, দেখা যায় রাইট পুরো যাবো ভাই। দেখছেন এই বান্ডিল সেট করা, এই দেখেন এরকম আপনি আসবেন, প্রত্যেকটা আমাদের হাজার হাজার আমাদের গোডাউনে ভাই আর কম মিনিমাম আর বিশ হাজার পিস শার্ট আছে।
আচ্ছা, বান্ডিল থাকবে এরকম সেট করা।
আপনি আসবেন দেখে দেখে সাইজ মিলায় রেশিও করে মাল নিতে পারবেন।
আচ্ছা, গোডাউন তো ভর্তি কালেকশন।
এখন দেখাবো কিছু ভাই টি শার্ট।
আচ্ছা, টি শার্টের কালেকশনগুলো।
এই দেখেন সুতির মধ্যে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই টাকা দিচ্ছেন।
আমি কিছু বান্ডিল মাল দেখাই, দেখেন এই দেখেন, এই দেখেন বান্ডিল করা, প্রত্যেকটা মাল বান্ডিল করা, ছয় পিসে বারো পিস মাল থাকবে, ছয় টাকার কালার থাকবে, মাত্র দিচ্ছি নব্বই টাকা।
আচ্ছা, এই যে এই যে দেখেন বান্ডিল বান্ডিল থাকবে। আচ্ছা, মাত্র নব্বই টাকা ভাই,
হ্যাঁ এই দেখেন, এই যে মাল দিচ্ছি মাত্র একশো।
একশো।
কোনটা খুলুম কোন, এই দেখেন এই যে একশো একশো একশো।
আচ্ছা ভিউয়ার্স দেখেন শুধুমাত্র কিন্তু একশো, একশো।
এটি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো কিন্তু লট না, বারবার বলতেছি ভাই, এগুলো কিন্তু লট প্রোডাক্ট না, এটা hundred percent showroom quality product.
আচ্ছা, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি কালেকশন।
এই দেখেন মাল দেখাই, এই দেখছেন, এই যে নিকের একশো, এই দেখেন এই মাল দেখাই, নিয়ে বেচবেন তিনশো, আমি দিচ্ছি মাত্র একশো টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন তিনশো বিক্রি করবে, একশো টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ এই যে পোলো মাত্র দিচ্ছি একশো, হ্যাঁ একশো টাকা ভাই।
আচ্ছা, পোলো দিচ্ছেন একশো ভাই।
কল কি দেখাইতে ভাই, রাইট ফুরে যাবো, মাল দাও শেষ হবে না ইসলাম গার্মেন্টসে ভাই।
মাল দেখানো শেষ হবে ভাই।
এই দেন মাল ডিজাইন দেন একশো দশ, নিয়ে আসবেন তিনশো।
একশো দশ, তিনশো।
এই দেন বান্ডিল সেট করা ভাই, দেখছেন বান্ডিল সেট করা মাল।
আচ্ছা, বান্ডেল সেট করা সেট করা কালেকশন মাত্র পঁচানব্বই টাকা।
এই দেখেন মাত্র দিচ্ছি ভাই পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই।
আচ্ছা, মাত্র পঁচানব্বই ভাই।
হ্যাঁ এই যে সুতি মাল, এই দেখছেন ভাই সম্পূর্ণ সুতি কালেকশন, একবারে ঈদের আপডেট কালেকশন, মাত্র দিচ্ছি একশো, মাত্র একশো।
আচ্ছা, সম্পূর্ণ সুতি কালেকশন মাত্র একশো দিচ্ছেন,
এই যে দিচ্ছি ভাই মাত্র পঁচানব্বই। দেখাই ভাই, বান্ডিলে বান্ডিলে মাল আছে ভাই, বান্ডিলে বান্ডিলে মাল আছে, বান্ডিলে বান্ডিলে মাল আছে, সম্পূর্ণ ভর্তি গোডাউন আরো দশ হাজার পিস মাল আছে ইনশাল্লাহ ভাই।
মাত্র পঁচানব্বই ভাই। আচ্ছা, বান্ডিলে বান্ডিল মাল মাল ভাই, সব তো ভাই ভর্তি কালেকশন। হ্যাঁ ভাই। আচ্ছা,
মাত্র একশো। এই দেখেন মাত্র একশো, মাত্র একশো পাঁচ।
একশো, একশো পাঁচ, একশো দশ, একশো, আচ্ছা নব্বই, একশো।
এই যে একশো দশ, একশো পঁচানব্বই, নব্বই, একশো, একশো দশ।
আচ্ছা,
যেন দিকে লইবেন একশো দশ টাকা একশো বিশ টাকার মধ্যে টি শার্টের সম্পূর্ণ কালেকশন দিয়ে দিন ভাই।
সম্পূর্ণ কালেকশন করে দিয়ে দেবো
এই দেখাই পোলো ভাই হান্ড্রেড পার্সেন্ট, এদের হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র একশো দশ, নিয়ে আসবেন তিনশো, কোনো লট না, আসবেন দেখবেন স্ক্রিনশট মারবেন, বান্ডিল ধরে লয়ে যাবেন একশো দশ টাকা।
একশো দশ ভাই। আচ্ছা, বান্ডিল ধরে লয়ে যাবে। ওকে, আচ্ছা,
এই দেখছেন পিকে পোলো, এই যে একটা পোলো, এই যে একটা পোলো দেখছেন, লট না, ডাইরেক্ট বান্ডিল করা, একশো বিশ, নিয়ে আসবেন সাড়ে তিনশো, ঈদ কালেকশন সম্পূর্ণ।
ওকে, সম্পূর্ণ ঈদ কালেকশন সাড়ে তিনশো বিক্রি। আচ্ছা, ঈদ কালেকশন ভাই।
এই দেখেন, দেখছেন কালার, মাত্র একশো বিশ, নিয়ে বেচবেন তিনশো।
ওয়াও, এটা তো ঝাক্কাস কালার। তিনশো।
হ্যাঁ এবার দেখাবো ভাই যারা দুই হাজার টাকা বুঝে যারা হাটে বাজারে গঞ্জে ব্যবসা করবেন, ফুডে ব্যবসা করবেন, ভ্যানে ব্যবসা করবেন, এগুলো শোরুম কোয়ালিটি প্রোডাক্ট না, এগুলো ভ্যানের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, মানে আপনার এখানে শোরুম কোয়ালিটি কালেকশন আছে ফুটের কালেকশন,
দেখাও কিছু ভ্যানের প্রোডাক্ট দেখাবো পঞ্চাশ টাকা দামে ভাই। আমার এখানে পঞ্চাশ টাকাতে শুরু করে তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ ভাই, তিনশো টাকা পর্যন্ত কোয়ালিটি।
ইনশাআল্লাহ তিনশো টাকা কোয়ালিটি পর্যন্ত মাল পেয়ে দেবে।
হ্যাঁ এটা হচ্ছে যারা ফুডে ব্যবসা করেন দুই হাজার টাকা পর্যন্ত দিব পঞ্চাশ, নিয়ে আসবেন দেড়শো, পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেড়শো টাকা সেল করে ভাই।
হ্যাঁ এই যে দিতেছি পঞ্চাশ, সম্পূর্ণ পঞ্চাশ।
ওকে, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন দেখেন।
হ্যাঁ এগুলা কিন্তু লট প্রোডাক্ট, এইগুলো যারা ভ্যানে ব্যবসা করবেন হাটে বাজারে পুঁজি, যারা দুই হাজার টাকা পুঁজি দিতেছি পঞ্চাশ, নিয়ে আসবেন দেড়শো, অল্প বিজনেস।
ওকে, আচ্ছা, অল্প পুঁজিতে বিজনেস করার আইডিয়া।
এই দেখেন দিতেছি পঞ্চাশ, নিয়ে আসবেন তিনশো।
হুম, তিনশো,
এই দেখেন ভাই পাঁচশো টাকা দামের পাঞ্জাবি দিচ্ছি পঞ্চাশ, নিয়ে আসবেন দেড়শো।
দেড়শো টাকা সেল করবে।
এবার আসবে ধামাকা প্রোডাক্ট ভাই, প্যান্টের শুধু ধামাকা আর ধামাকা থাকবো ভাই, কাবাকাবি অফার দিয়ে দিন ভাই।
আচ্ছা, এবার ধামাকা ভাই। আচ্ছা, ধামাকা ভাই। আচ্ছা, পিসে তো ভাই হিউজ কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন কথা রাখি ভাই, একশো শেয়ার করলে বারো পিস ফ্রি দিয়ে দিতেছি।
আচ্ছা, একশো শেয়ার করলে ফ্রি,
হ্যাঁ একশো শেয়ার করলে বারো পিস ফ্রি ভাই। এই যে দেখেন লন ভাই, দুশো পিস দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আর চার কত দশ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ছয় দশ সম্পূর্ণ ফ্রি।
দেখাইতেছি প্যান্ট দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট মাত্র দিতেছে একশো বিশ, নিয়ে আসবেন তিনশো চারশো, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, দেখেন তো ভাই। আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন
দেখেন দিতেছি কত একশো বিশ, পাঁচশো টাকার প্যান্ট নিয়ে আসবেন তিনশো।
একশো বিশ, তিনশো।
এই যে দেখেন আরেকটা প্যান্ট দেখছেন, রানারটা সামনে দেখেন, পিতলের রানার হবে, সারাদিন আপনি ছিটতে পারবেন না, সম্পূর্ণ পিতলের।
ওয়াও, আচ্ছা, সম্পূর্ণ পিতলের ভাই।
আমাদের মাল হবে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, ছয়টা করে কালার হবে, জিন্স গাবার্ডিন মাল পাবেন ইনশাল্লাহ, নিয়ে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। এই দেখেন একশো বিশ টাকা, সম্পূর্ণ গ্যারান্টি হবে মাল, বুঝছেন?
ওকে, একশো বিশ টাকা ভাই। আচ্ছা
আপনি আসবেন, টাকা দিয়ে মাল কিনবেন, আর সে দেখে দেখে ভাবে একটা করে টান দিবেন, মাল দেখবেন, এই যেভাবে দেখবেন আর খুলবেন, ভাল লাগলে নিবেন।
আচ্ছা, একটা করে ভিউয়ার্স দেখেন, এরকম টান দেবেন, এরকম খুলে। ওকে,
দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন মালের ব্যাক সাইডটা দেখেন, আসবেন এই যে দেখায়, এই এখানটা টান দিবেন, এই এখানটা টান দিবেন, দেখবেন।
ডিজাইনটা দেখেন। ওকে, আচ্ছা, আসবে দেখবে, এরকম দেখে দেখে নিবে। হ্যাঁ,
আমাদের আমার সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই, বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জ করতে পারবেন আপনি।
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জ করতে পারবে ভাই।
এই দেখেন মাল দেখছেন ভাই, এই দেখেন মাল কোয়ালিটি দেখছেন মালের ভাই, সম্পূর্ণ মালের গ্যারান্টি আছে ভাই, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
এই দেখেন প্যান্ট একশো বিশ টাকা ভাই।
ওকে দেখেন একশো বিশ টাকা মাত্র।
ভাই এক কাপ চা খাইতে বিশ টাকা লাগে ভাই, একশো বিশ টাকা লাগান সেটা রুমালও পাওয়া যায় না।
হুম
আমরা দিচ্ছি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
আচ্ছা
আপনি কেন বেকার বসে আছেন ভাই? আপনি ভ্যান চালান, ভ্যান বেচে প্যান্ট কিনেন, প্যান্ট বেচে ব্যবসা করেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ভাই পাঁচ হাজার টাকা বুঝতে এই যে পাঁচ হাজার কি পঞ্চাশ হাজার বানান যায় ইনশাল্লাহ। ইসমাইল এসে দেখা করেন, আমরা সেই দিয়ে দিন ভাই।
স্যার ইনশাল্লাহ দিয়ে দেবেন ভাই।
অবশ্যই আপনি পঞ্চাশ পিস প্যান্ট কিনে যে কোনো হাটে বাজারে গঞ্জে ফুটে যে কোনো জায়গায় ব্যবসা শুরু করেন, একটা প্যান্ট আপনি একশো বিশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা
আলহামদুলিল্লাহ দশ পিস প্যান্ট বিক্রি করলে প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম হবে ভাই। এই দেখেন একশো বিশ টাকা জিন্স প্যান্ট, হ্যাঁ সম্পূর্ণ দেখেন ফ্রেশ কোয়ালিটি মাল দেখছেন।
ওকে কালেকশনগুলো দেখেন তো একশো বিশ টাকা ভাই। আচ্ছা সম্পূর্ণ,
প্রত্যেকটা মাল এসে দেখে দেখে চেক চেক করে রানার গুলো চেক করে নিতে পারবেন সম্পূর্ণ।
আচ্ছা সম্পূর্ণ কালেকশনগুলো আসবেন দেখে শুনে কিন্তু কালেকশনগুলো নিতে, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ এর ভিতরটা দেখাই দেখেন মাত্র একশো বিশ। এই দেখেন মাত্র একশো বিশ, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা একদম কোয়ালিটিফুল কালেকশন।
জি জি, শুধু আমরা শুধু দেশে না ভাই, দেশের বাইরেও আমরা মাল পাঠাই, বুঝছেন?
আচ্ছা দেশের বাইরেও পাঠান।
দেশের বাইরেও মাল পাঠাই ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। যারা বাইরে প্রবাসীরা বাইরে ব্যবসা করতেছেন বিদেশে বসে, তারা আমাদের থেকে মাল কিনে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা ভাই।
সম্পূর্ণ একশো বিশ টাকা দিচ্ছি ভাই, একশো বিশ, তিন থেকে চারশো টাকা পেন মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা তিন থেকে চারশো টাকা প্যান্ট ভাই।
এই আমাদের এই ব্যবসা যদি কেউ যদি আপনি বসে আছেন ঘরে পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করেন ভাই, যদি আপনি এই ব্যবসা এই এই সুযোগ যদি আপনি ব্যবসা হাতছাড়া করেন আপনার জন্য পুরো কপাইলা ভাই। এই দেখেন ভাই মাল দেখছেন একশো বিশ টাকা।
আচ্ছা অবশ্যই। ওয়াও একদম কোয়ালিটিফুল কালেকশন
এই দেখেন মাল দেখছেন ভাই, এসব মাল কিনতে পাঁচশো ছশো টাকা লাগবে ভাই। আপনি নিয়ে আমি দিতেছি তিনশো টাকা, দেখেন সম্পূর্ণ স্টিচ ভাই।
ভাই। সিরবে তো ভাই, সিরবে তো ভাই।
কি করেন আপনার টাইনা শিখতে পারলে দশ পিস ফ্রি দিব ভাই, দশ পিস ফ্রি দিয়ে দিন ভাই, দশ পিস ফ্রি ভাই।
আচ্ছা চাইনিজ সিটি দশ পিস। আচ্ছা ওকে
আর এখন ভাই যারা আবার যারা একবার অল্প একবার বোরকা ওয়ান পিস ধামা কালেকশন ভাই, ধামাকা কালেকশন ভাই, মাত্র আশি টাকা ভাই।
ধামাকা কালেকশন ভাই। আচ্ছা আশি টাকা।
হ্যাঁ এই যে দেখছেন আশি টাকা ভাই, আশি টাকা ওয়ান পিস।
আচ্ছা আশি টাকা ভাই। ওকে
বাবা যায় আশি টাকায় ওয়ান পিস, বাবা যায় দুনিয়ায়। এই যে আশি টাকা বোরকা, আশি টাকায় বোরকা নিয়ে আসবেন তিনশো।
অবশ্যই তো না ভাই, আশি টাকায় বোরকা তিনশো
এই যে আশি, আপনার পুঁজি কম, পঞ্চাশটা বোরকা নিয়ে চার হাজার টাকা ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। চার হাজার দশ হাজার, এই দশ হাজার পঞ্চাশ হাজার। এই দেখেন ভাই মাত্র আশি, মাত্র আশি।
পঞ্চাশ হাজার হয়ে যাবে মাত্র আশি ভাই।
কিছু স্যাম্পল দেখাই ভাই।
আচ্ছা কিছু স্যাম্পল দেখান তো ভাই।
এই যে দেখেন, দেখছেন দেখছেন মাল দেখছেন ভাই, মাথা নষ্ট করা মাল, মাত্র আশি টাকা।
ওকে মাত্র আশি টাকা দিচ্ছেন
হ্যাঁ এই যে দেখেন গ্রাউন্ড, যারা অনলি অল্প যারা ফুডে ব্যবসা করবেন তাদের জন্য প্রোডাক্ট।
তাদের জন্য। ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি গাউন, মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ দেখেন মাত্র আশি টাকা, দেখছেন? এই দেখেন সাতশো টাকা দাম একটা ওয়ান পিস, মাত্র আশি টাকা।
সাতশো টাকার ওয়ান পিস মাত্র আশি, মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র আশি।
আচ্ছা এই যে বোরকা দেখেন, সম্পূর্ণ প্রিন্টের বোরকা,
এই দেখেন ভাই, দেখছেন? হ্যাঁ মাত্র আশি টাকা। গেটটা দেখছেন মালের, মাত্র আশি টাকা।
গেটটাও তো ভাই অনেক বড়, একদম গর্জিয়াস একটি কালেকশন,
এই যে একটা ওয়ান পিস দেখাই, পুরো একেবারে মাথা নষ্ট করা ওয়ান পিস ভাই, মাত্র আশি টাকা ভাই। নিয়ে আসবেন তিনশো।
মাত্র আশি টাকা ভাই। আচ্ছা
এই যে একটা বোরকা দেখছেন ভাই, হাটে বাজারে মেলায় যে কোনো জায়গায় একটা আশি টাকা বোরকা কিনে নিয়ে আসবেন, দুই থেকে আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন ভাই।
হুম ওকে এই দেখেন সম্পূর্ণ বাদুর বোরকা ভাই।
এই দেখেন আরেকটা ভাই, দেখছেন বাদুর আবায়া আবায়া, দেখেন দেখছেন পয়রা খালি উড়বেন, মাত্র আশি টাকা।
আচ্ছা পয়লা খালি
নিয়ে আসবেন চারশো।
চারশো,
এই যে একটা ফোর পার্টের বোরকা মাত্র দিচ্ছি ভাই আশি টাকা, নিয়ে আসবেন তিনশো।
মাত্র আশি টাকা ভাই। আচ্ছা
এই যে দেখেন একটা সাতশো টাকা বোরকা দিচ্ছি আশি টাকা, নিয়ে আসবেন তিনশো।
তিনশো।
এই যে দেখেন এটা দেখছেন ভাই ফোর পার্টের বোরকা দিচ্ছি মাত্র আশি টাকা ভাই।
ওকে মাত্র আশি টাকা।
শুধু আশি টাকাই না ভাই, কে যদি ভাই দুইশো পিস ভাই বোট মাল ষাট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, সম্পূর্ণ দশ পিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দশ পিস ফ্রি ভাই। আচ্ছা
শুধু ষাট গেঞ্জি পাঞ্জাবি না, যে কোনো প্রোডাক্ট ভাই দুশো পিস যদি কেউ এক আইটেমের মাল নেয় তার জন্য ভাই দশ পিস ফ্রি। ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, দশ পিস ফ্রি নিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভিউয়ার্স, দুইশো পিস মাল নিলে কিন্তু আপনারা পাচ্ছেন দশ পিস সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র ইসমাইল গার্মেন্টস থেকে।
হ্যাঁ আরো কিছু ভাই কালেকশন ভাই, আসলে ভিডিও বড় হয়ে যাবে, মাল এখন শেষ হবে না ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই?
এগুলো ভাই বললাম না ঈদ কালেকশন পোলো মাল মাত্র একশো বিশ টাকা, নিয়ে আসবেন তিনশো, এটা শোরুম কোয়ালিটি মাল, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ পোলো কালেকশন তিনশো। আচ্ছা, শোরুম কোয়ালিটি কালেকশন
এই যে ভাই মাত্র দিচ্ছি ভাই একশো পঞ্চাশ, নিয়ে আসবেন চারশো।
একশো চারশো।
এই দেখেন মাত্র দিচ্ছি একশো বিশ টাকা, নিয়ে আসবেন তিনশো।
আচ্ছা, তিনশো।
একটা মাল খুলে দেয় ভাই, না দেখলে আসলে বুঝবেন না, আসলে না দেখলে আসলে বুঝবেন।
আচ্ছা ভিউয়ার্স, একটা কালেকশন খুলে দেখে দেখেন।
এই দেখেন ভাই পরনে দেখছেন মাত্র দেড়শো, নিয়ে আসবেন পাঁচশো।
আচ্ছা, পনেরোটা কত ভাই? আচ্ছা, পনেরোটা দেড়শো ভাই।
এই যে দেখেন, এই দেখেন প্রমিসের মাল, এগুলো যারা অরিজিনাল শোরুমে মাল নিতে চান, এই দেখেন মাল দেখেন,
Okay, original showroom quality collection viewers দেখেন
এই দেখেন মালের রেট দেখেন, দেখেন দেখছেন দেড়শো টাকা, নিয়ে আসবেন কত ভাই?
কত ভাই?
আপনি নিয়ে আসবেন পাঁচশো টাকা মাল দেখছেন, অরিজিনাল প্রমিসের মাল, মাল সম্পূর্ণ চায়না, বাংলা ভ্রমণ করতে বলে পঞ্চাশ হাজার জরিমানা, দেখ সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব ইনশাল্লাহ ভাই।
পাঁচ। আর সম্পূর্ণ চায়না কালেকশন। আচ্ছা, বাংলা করতে পারলেই ভাই পঞ্চাশ হাজার জরিমানা।
এই দেখেন বান্ডিল বান্ডিল মাল আছে ভাই, একশো পঞ্চাশ, একশো বিশ,
ওকে, বান্ডিল বান্ডিল একশো পঞ্চাশ ভাই, একশো বিশ,
একশো পাঁচ, একশো পাঁচ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
একশো পাঁচ, একশো পাঁচ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, হাজার হাজার মাল আছে।
ভাই হাজার হাজার মাল আছে ভাই, পেটিতে পেটিতে কত মাল নেবেন ভাই, কত মাল নেবেন?
হ্যাঁ ভাই, আচ্ছা যত মাল চাই।
এনে ভরা ভাই, গোডাউন ভর্তি মাল আছে ভাই। শুধুমাত্র যারা আগে পাবেন আগেই পাবেন ইনশাল্লাহ ভাই, শুধু আগেই না ভাই, ইনশাল্লাহ ভাই বিশাল একটা ডিসকাউন্টে মাল দেবো ভাই। কিন্তু ভাই দু এক লাখ টাকার মাল ইনশাল্লাহ ভাই আমার পক্ষ থেকে ভাই একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি আছে ভাই ইনশাল্লাহ ভাই, শুধুমাত্র প্রথম ভাই, প্রথম তিনজন রে ভাই, প্রথম তিনজন রে।
আচ্ছা, দুই লক্ষ টাকা। আচ্ছা, দুই লক্ষ দুই লক্ষ টাকা মারলে একটা অ্যান্ড্রয়েড ফোন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন ফ্রি ভাই, ভিডিও সাক্ষী ভাই, এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি থাকবো ভাই, ভিডিওর সাথে নিয়ে আসবেন, দুই লাখ টাকা মাল দিবেন, এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন ভাই ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা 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 ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ দেলোয়ার মার্কেট ইসমাইল গার্মেন্টস, দোকান নম্বর একশো দুই এবং একশো তিন। অনেক ভাইরা আছেন অনেক দূরে থাকেন, প্রবাসে থাকেন, দেশের ছোট ভাইয়ের জন্য মাল পাঠাবেন, এত দূর আসতে পারবেন না, তাদেরকে বলি ভাই আমাদের স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি সরাসরি ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। মাত্র সামান্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমরা লক্ষ লক্ষ টাকা মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আপনার এলাকায় মাল পৌঁছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মাল হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।